বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পৃথিবীর বুকে এখনও বেঁচে আছেন একজন পরাজিত বীর হিসেবে। কিন্তু আমরা কখনো কি ভেবেছি যদি পলাশীর প্রান্তরে মীর জাফর, রায়দুর্লভ, উমিচাঁদরা যদি নবাবের সাথে বিশ্বাসঘাতকতা না করত এবং নবাব যদি বিজয়ী হতো, তাহলে বর্তমান ভারত কিংবা বাংলাদেশের অবস্থান কেমন হতো? আমাদের আজকের টপিকস পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা বিজয়ী হলে বর্তমান বাংলাদেশ কেমন হতো, কত বড় হতো বাংলাদেশ কিংবা আয়তন কত বড় হতো। আমরা জানি নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন শাসক। সেই হিসাবে তাহলে বর্তমান বাংলাদেশ এবং ভারতের প্রায় পাঁচটি রাজ্য নবাব সিরাজউদ্দৌলার রাজত্বের অন্তর্ভুক্ত থাকত। সবার শুরুতেই আমরা জেনে নিই নবাবের অধীনে থাকা বর্তমানকালের স্থানগুলো সম্পর্কে। নবাবের আওতাভুক্ত যে অঞ্চলগুলো ছিল সেইগুলো হচ্ছে বর্তমানকালের পুরো স্বাধীন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, Jharkhand এবং উড়িষ্যা রাজ্য। বর্তমান ভারতের Jharkhand রাজ্যটি বিহারেরই অংশ ছিল। এই বিশাল অঞ্চল তখন নবাব সিরাজউদ্দৌলার রাজত্বের অংশ ছিল। চলুন জেনে নেওয়া যাক এই অঞ্চলগুলোর টোটাল আয়তন কত ছিল। বর্তমান বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। ভারতের পশ্চিমবঙ্গের আয়তন অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। ত্রিপুরার আয়তন দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। বিহারের আয়তন চুরানব্বই হাজার একশত তেষট্টি বর্গ কিলোমিটার। Jharkhand এর আয়তন উনআশি হাজার সাতশো চোদ্দ। উড়িষ্যার আয়তন এক লক্ষ পঞ্চান্ন হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার। তাহলে বর্তমান হিসাবে নবাবের রাজত্বের আয়তন দাঁড়ায় প্রায় চার লক্ষ সাতাশি হাজার সাতশো আটান্ন বর্গ কিলোমিটার। যদি ভারতের আসাম রাজ্যের অন্তর্ভুক্ত বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলো যোগ করা হয় তাহলে প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটারের একটি বিশাল দেশ হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করত। এই তো গেল আয়তনের বিষয়, কিন্তু কেমন হতো সেই দেশের জনসংখ্যা বা কারা হতো সেই বিশাল দেশের সংখ্যাগরিষ্ঠ লোক, কিংবা কোন ভাষায় বেশি মানুষ কথা বলতো, কোন ধর্মের মানুষ বেশি থাকতো সেই দেশে। চলুন জেনে নেওয়া যাক বিষয়গুলো সম্পর্কে। শুরুতেই আমরা আসি জনসংখ্যার বিষয়ে। আমরা যদি বর্তমান বাংলাদেশ ও ভারতের পাঁচটি রাজ্য মিলে জনসংখ্যা হিসাব করি তাহলে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের ষোলো কোটি জনসংখ্যা, ভারতের পশ্চিমবঙ্গের নয় কোটি, ত্রিপুরার ছত্রিশ লাখ, বিহারের দশ কোটি আটত্রিশ লক্ষ, Jharkhand এর তিন কোটি উনত্রিশ লাখ, উড়িষ্যার চার কোটি উনিশ লাখ। তাহলে নবাবের সেই দেশের টোটাল জনসংখ্যা দাঁড়াতো প্রায় তেতাল্লিশ কোটি বাইশ লাখ। জনসংখ্যার হিসেবে সেই দেশ হতো বিশ্বের তৃতীয় জনবহুল দেশ। এবার আসা যাক সেই দেশে কোন ভাষাভাষীর মানুষ বেশি হতো।
বর্তমান বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলে। সেই হিসেবে বাংলা ভাষাভাষী লোক জনসংখ্যা হতো বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট, পশ্চিমবঙ্গের ছিয়াশি পার্সেন্ট, ত্রিপুরার আটষট্টি পার্সেন্ট, Jharkhand এর প্রায় দশ পার্সেন্ট, Odisha র প্রায় দুই পার্সেন্ট লোক বাংলা ভাষায় কথা বলতো। যদি আমরা বাংলা ভাষাভাষী বাঙালি যোগ করি তাহলে মূল জনসংখ্যার প্রায় পঁচিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলতো। তাহলে বাংলা ভাষাভাষী লোক সংখ্যা দাঁড়াতো মূল জনসংখ্যার প্রায় ষাট পার্সেন্ট। এখানে সহজে অনুমেয় সে স্বাধীন দেশে অবশ্যই বাঙালিরাই সংখ্যাগরিষ্ঠ থাকত এবং বাংলাই হতো প্রধান অফিসিয়াল ভাষা। এছাড়া আরও যেই ভাষাগুলোর প্রাধান্য থাকতো সেগুলো হচ্ছে হিন্দি, উর্দু, উড়িষ্যা ও কিছু আঞ্চলিক ভাষার। এবার আমরা দেখে নিব সেই দেশে কোন ধর্মাবলম্বীর মানুষ কেমন থাকত। মুসলিম জনসংখ্যা বাংলাদেশের মোট জনসংখ্যা নব্বই পার্সেন্ট, পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা সাতাইশ পার্সেন্ট, ত্রিপুরার মোট জনসংখ্যার আট পার্সেন্ট, বিহারের মোট জনসংখ্যার সতেরো পার্সেন্ট, Jharkhand এর মোট জনসংখ্যার প্রায় পনেরো পার্সেন্ট, Odisha র মোট জনসংখ্যার প্রায় দুই পার্সেন্ট। হিন্দু জনসংখ্যা থাকতো বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় দশ পার্সেন্ট, পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার প্রায় সত্তর পার্সেন্ট, ত্রিপুরার মোট জনসংখ্যার পঁচাশি পার্সেন্ট, বিহারের মোট জনসংখ্যার তিরাশি পার্সেন্ট, Jharkhand এর মোট জনসংখ্যার প্রায় আটষট্টি পার্সেন্ট, Odisha র মোট জনসংখ্যার প্রায় তিরানব্বই পার্সেন্ট। উপরের সমীক্ষা থেকে সহজে বলা যায় যে দেশের মুসলিম এবং হিন্দু ধর্মাবলম্বী জনসংখ্যা প্রায় কাছাকাছি থাকত। দুই ধর্মাবলম্বী জনসংখ্যার পঞ্চাশ পঞ্চাশ হতো, আর প্রধান সংখ্যালঘু থাকত বুদ্ধিস্টরা। সেই দেশের রাজধানী কোথায় হতো? রাজধানীর ক্ষেত্রে সবচেয়ে আলোচিত নাম থাকত নবাবের রাজধানী মুর্শিদাবাদেই। তবে বর্তমান বাংলাদেশের রাজধানী ঢাকা হলেও সেই তালিকায় থাকতে পারত। সেই ক্ষেত্রে অনেকে কলকাতার কথাও বলতে পারেন, কিন্তু মজার বিষয় হচ্ছে নবাবের আমলে কলকাতা তেমন উল্লেখযোগ্য কিছুই ছিল না। কলকাতা আসলে নবাবকে হত্যার পর ইংরেজদের বানানো একটি কৃত্রিম শহর ছিল। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওর বিভিন্ন তথ্যগুলো উইকিপিডিয়া এবং অনলাইন থেকে সংগ্রহ করা, তাই এখানে কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।